আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান আমাদের খুব কাছাকাছি, তো এটা খুশির, আনন্দের এবং রহমতের মাস। তো এই মাসে আমরা সবাই আমাদের ফ্যামিলি নিয়ে নিয়ে ইফতার করি, সেহরি করি। তো এর মধ্যে যারা অসহায় গরিব মানুষ আছে তারা তো পারে না, তারা তো মনে করেন খুবই অভাব, দিন যায় দিনকাল যায়। তো এই মাসে দান সদকা করলে বেশি বেশি সওয়াব। তো সেই উপলক্ষে বা সেই উসিলায় তো আজকে আমি আমার এই 500 টাকা আমি একদিনে কামাই, এই 500 টাকা দিয়ে আমি একজন গরিব অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবো। আর আপনার দেখামু আমি কী কী বাজার করবো বা কীভাবে দিমু, তো পুরোটা বিস্তারিত দেখামু। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। যদি 1000 শেয়ার হয় তো আগামীতে বা আগামী শুক্রবারে আমি 1000 টাকা বাজার দেবো ইনশাআল্লাহ দিমু, যদি আপনারা 1000 শেয়ার করে দিতে পারেন। তো চলেন সবাই আজকে বাজারটা শুরু করে দেন। সো গাইস, তো অনেকক্ষণ যাবত লাগাই আমার অনেকক্ষণ সময় লাগছে বাজারটা করতে, যেহেতু অনেক ভিড় ছিল দোকানের ভিতরে, এতই ভিড় ছিল তো আমরা প্রায় 2-2.5 ঘন্টা লাগছে দাঁড়াইছিলাম বাজারটা করতে। তো মিন্টু ভাই অনেক ভালো মানুষ, তো ওনার থেকে বাজারটা করার মানে হচ্ছে যে উনি অনেক ভালো মানুষ, উনি অনেক ছাড় দেয় মালপত্র কেনার সময়, তো তার জন্য তো বাজারটা করলাম আর কি। তো আমরা কী কী বাজার করলাম, তো এই যে আমরা আজকে যে প্রথমে মুড়ি, এটা অতি জরুরি জিনিস। এরপর আছে আপনার খেজুর আর হাফ কেজি, এরপর আছে আপনার বেসন, এরপর আছে আপনার হাফ কেজি তেল, তারপর আছে আপনার রসুন, তারপর আছে আপনার হলুদ, মরিচ, তারপর আছে আপনার পেঁয়াজ, তারপর আছে আপনার আলু, তারপর আছে আপনার বুট। তো সুন্দর বাজার করলাম। তো এবার দেবার পালা, তো সবাই পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন।
গাইস, তো সবথেকে ভালো একটা মুহূর্ত ছিল। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যত বেশি পারবেন তত শেয়ার করবেন। তো আমার ভাই আলামিন আর আমার রনি একটা পোলা ছিল, তো ওরা আমরা তিনজনে খুব কষ্ট করছি আজকে, 3-4 ঘন্টা লাগাই বেড়াটা করছি এই কুদ্দুর বাজারই। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেয়ার করলে আগামী শুক্রবার 1000 টাকা বাজার দেবো ইনশাল্লাহ। আর 1000 শেয়ার করে দেবেন, 1000 শেয়ার করবেন, 1000 টাকা বাজার পাবো একটা গরিব মানুষ। তো এটা আপনার কাছে। সবাইকে আসসালামু আলাইকুম।